ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بارك وسلم. উপস্থিতি যারা আমার মুরব্বী আছেন সকলের কদমে সালাম। আমি স্টেজে ওঠার আগে আজকের আহ্বায়ক আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক হুজুর আমাকে বলছেন, জয়নুল তুমি বক্তব্য দিবা ঠিক, তবে দুইটা লাইন নাত রসুল শোনাইও। আমার কণ্ঠের অবস্থা আপনারা বুঝতেই পারতেছেন কেমন। এরপরেও নাত রসুলের দুটা লাইন পড়েই তারপর মূল কথায় চলে যাব। সবাই মিলে পড়ার চেষ্টা করবেন আমার সাথে। ইক দিল হামারা ক্যা হ্যায়, আজারা উসকা কিতনা, ইক দিল हमारा क्या है, आज़ारा उसका कितना, तुमने तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं, आने दो या डुबो दो, अब तो तुम्हारी जान। আমি একটু ডিফারেন্ট কথা বলবো আজকে। আমার আলা হজরতকে যদি মুসলমানরা চিনত, তাহলে মুসলমানদের বক্তব্যে আইনস্টাইনের রেফারেন্স আসতো না, আলা হজরত আগে আসতো। যদি মুসলমান ইয়াং তরুণ প্রজন্ম যারা আজকে বিভিন্ন জায়গায় ডিবেট করে, বিভিন্ন ইউনিভার্সিটির বড় বড় সিম্পোজিয়ামে বক্তব্য রাখে, তারা যদি আলা হযরতকে চিনত, তাদের সামনে নিকোলাস কপারনিকাসকে ছোট মনে হতো, তাদের টলেমিকে ছোট মনে হতো, তাদের নিউটনকে ছোট মনে হতো। তারা জানতো মুসলমানদের কাছে এমন এক জাত আছে যার সিনার ভিতরে আল্লাহর জগতের সমস্ত এলম আল্লাহ এক জায়গায় করার সুযোগ করে দিয়েছেন। আপনি অবাক হবেন, উনিশশো উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আলবার্ট, যিনি একটা মারাত্মক ভুল তথ্য পৃথিবীকে দিয়ে গোটা পৃথিবীকে অশান্ত করে দিয়েছিল, উনি বলেছিলেন সেই বছর সতেরোই ডিসেম্বর ছয়টা গ্রহ এক জায়গায় হয়ে যাবে, সূর্যের সাথে ওই গ্রহগুলোর একটা ধাক্কা লাগবে, গোটা পৃথিবীতে ভয়ঙ্কর ভূমিকম্প হবে এবং পৃথিবীর মানুষ ভয়ঙ্কর বিপর্যয়ে পড়ে যাবে। তখন আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহির খলিফা জুফার উদ্দিন বিহারি রহমতুল্লাহ আলাইহি আলা হযরতকে গিয়ে বলছেন, হুজুর আলবার্ট এই কথা বলেছে, ইংরেজি দৈনিক এক একটা ইংরেজি দৈনিক এক্সপ্রেসের মধ্যে এই কথাটা এসেছে, এখন পৃথিবীর মানুষ শঙ্কিত, আসলেই কি সতেরো ডিসেম্বর এই পৃথিবীতে ভয়াবহ বিপর্যয় হবে? তখন আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি ওনার গবেষণালব্ধ লিখিত বক্তব্য পত্রিকার মধ্যে ছাপিয়ে দিয়ে গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিয়েছেন, আলবার্টকে ভয় পাওয়ার দরকার নাই, ওই বিজ্ঞানীর কথা শোনার দরকার নাই, সবাই আল্লাহকে ভয় পাও, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, ইনশাআল্লাহ সতেরোই ডিসেম্বর পৃথিবীতে কিছুই হবে না। দেখা গেল সতেরোই ডিসেম্বর পৃথিবীতে কিছুই হয়নি, পৃথিবী আগের মতো বরাবর ছিল। জোরে বলেন। আপনি অবাক হবেন, আপনারা তো মনে করেন অনেক তরুণ যুবকরা যে আলেম ওলামারা কি পারে, তারা শুধু পীরগিরি আর বুজুর্গগিরি করে, তারা শুধু ওয়াজ বয়ান আর মসজিদের ইমামতি করে। না না না, আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি এমন এক জাতে পাক, যিনি মেডিকেল টপোলজির উপরে বক্তব্য রেখেছেন, যিনি মেডিকেল এমব্রোলজির উপরে কিতাব লিখেছেন, যিনি আল্ট্রাসাউন্ডের সাথে কোরআনের সম্পর্ককে উনি বুঝাতে গিয়ে কিতাব লিখেছেন, উনি উজুর মাসালা বের করতে গিয়ে পানিকে তিনশো প্রকারের উপরে ভাগ করেছেন, যিনি মাটির মাটিকে তায়াম্মুমের মাসালা বুঝাতে গিয়ে মাটিকেও প্রায় তিনশো প্রকারের উপরে ভাগ করেছেন। ওই আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজেলে বেরলভির বাড়ি ওই বেরেলি শরীফে। তাই তো সেদিন মুম্বাইয়ের মধ্যে যখন ওই হিন্দু পুরোহিত আমার নবীর শানে বেয়াদবি করেছিল, তখন গোটা ভারতের তরুণরা যখন মুম্বাইয়ে হাজির হয়েছে, আশেকে রসুলরা হাজির হয়েছে, তখন একজন ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছে, आपका कारोबार कैसे चल रहा है, आपका संसार कैसे चल रहा है, आपका बिजनेस कैसे चल रहा है, आप तो सब छोड़कर मुंबई में आ गया। তখন ওই ব্যক্তি বলতে লাগলো, ভাই नबी के आगे कोई बिजनेस नहीं है, नबी के आगे कोई कारोबार नहीं है, नबी के आगे कोई बाप नहीं है, कोई मां नहीं है, नबी हमारा जान से भी प्यारा है। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আলা হযরত আলা হযরত করে এমন পাগলামি করেন কেন? আমি উত্তর দেব, আলা হযরত নবী নবী বলে পাগলামি করেছিল। ওনার কাছে গিয়েই আমি ইশকে রসুল কি বুঝতে পেরেছি। এমন এক জাত যিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কি বলবো, সরওয়ার কহো কে মালিক, মৌলা কহूं তুঝে, বাগে खलील का गुले ज़ैबा कहूं तुझे, अल्लाह रे तेरे जिस्म में मुनव्वर की ताबिशे, ऐ जाने जामे जाने तजल्ला कहूं तुझे, तेरे तो वस्फे ऐबे तनाही से है बड़ी, खैरा हो मेरे शाह मैं क्या क्या कहूं तुझे। ওগো নবী, আপনাকে কি বাদশা বলবো না রাজা বলবো, বাগান বলবো না ফুল বলবো, চাঁদ বলবো না আলো বলবো, লেকিন রজা ने खत्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा खलकों का आका कहूं तुझे। আমি আমার তরুণ প্রজন্মকে বলবো, এনফিল্ড, রয়্যাল এনফিল্ডের পাগল না হয়ে আলা হজরতের পাগল হয়ে যাও। টিকটকের পাগল না হয়ে আলা হযরতকে স্টাডি করো। ফেসবুকে সময় না কাটিয়ে আলা হযরতকে স্টাডি করো। ইউটিউবে দিন না কাটিয়ে আলা হযরতকে স্টাডি করো। বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের জার্সি ফেলে দিয়ে মাসলাকে আলা হযরতের ড্রেস গায়ের মধ্যে লাগাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক জি কোনটা এটা? বাংলা বাংলা নাত পড়তাম হুজুরে হদ দে বাংলা নাত ফইতাম কেন সিটাঙ্গে হত হই দিত দেরি তেলে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। हाजियो आओ शहंशाह का रोजा देखो, काबा तो देख चुके हो, अब काबे का काबा देखो। जुमे मक्का ईद अहले इबादत के लिए, मुजरिमो आओ यहाँ ईद दुशंबा देखो। আরশের মেহমান করে কত শান কত মান মোর কমলিওয়ালা, আরশের করে হা কত শান কত মান মোর কমলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো মোরে করুণা, ও গো দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। गौर से सुन तू रजा, काबा से आती है सदा, मेरे आंखों से मेरे प्यारे का रोजा देखो। পৃথিবীর কত জায়গায় গেছি জীবনে, মদিনার মতো সুন্দর দেখেনি নয়নে, ও গো মদিনাওয়ালা করুণা দিদার দাও গো। বাস শেষ। তিনজন আজমকে চিনেছি আমরা, একজন গৌসুল আজম, একজন ইমামে আজম, একজন আশিকে আজম। তিনজন আমাদের কাছেই শাহেনশাহ সিরিকোট আল্লামা সিরিকোটি রহমতুল্লাহ আলাই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার বুনিয়াদ মসলকে আলা হজরতের উপরে দিয়ে গোটা বাংলাদেশে আলা হজরতকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়েছেন এবং আজ আলা হজরতের খুশবু গোটা বাংলাদেশে ছড়িয়ে গেছে। আগামীবার সোহরাওয়ার্দী উদ্যানের কথা বলা হয়েছে, আপনারা কি থাকবেন কিনা হাত তোলে বলেন।